আসসালামু আলাইকুম। আজকে আমরা যাব আমিরার অনেকগুলো দাদার বাড়ি, অনেকগুলো দাদির বাড়িতে। তো সেই দাদা দাদির বাড়িতে যেহেতু আমিরা একেবারেই নতুন যাচ্ছে, সেহেতু অবশ্যই মিষ্টি নিতে হবে। আর মিষ্টির জন্য আমরা মিষ্টি মুখে চলে এসেছি। আমিরার বাবা মিষ্টি মুখ থেকে অনেকগুলো মিষ্টি নিয়ে নিয়েছে, যেহেতু আমিরা একেবারেই নতুন তার এই দাদার বাড়িতে, দাদির বাড়িতে যাচ্ছে। দাদা দাদির বাড়ি বলতে আমার শাশুড়ির চারটা ভাই এবং হচ্ছে চারটা তারা বোন। তার মধ্যে আমার শাশুড়িকে মাইনাস করে দিলে তিনটা বোন হচ্ছে। একটা বোন হচ্ছে মেন শহরেই থাকে, আর বাকি চার মামা আর দুই বোন মানে দুই খালা একদম হচ্ছে খুবই কাছাকাছি থাকে। এক কথায় শেওড়াপাড়া আর কাজীপাড়া যেরকম তেমন। তো আমরা অলরেডি অটোতে উঠে পড়েছি, যেহেতু খুব কাছাকাছি আমাদের বাসা। আমরা মিষ্টি টিষ্টি নিয়ে সব কিছু নিয়ে অলরেডি কী বলে এটাকে, অটোই বলে, অটোতে উঠে পড়েছি। উঠে আমার শাশুড়ি আর আমি একসাথে বসেছি, আর এদিকে হচ্ছে আমিরার বাবা আর আমিরার ফুপি একসাথে বসেছে। আমিরা মাস্ক টাস্ক পরে টোরে একদম মাথায় টুপি টুপি দিয়ে টিয়ে একদম, যেহেতু মানে শীতের কাল, ও তো ছোট, ও তো নতুন পরিবেশে হঠাৎ করে গেলে দেখা যাচ্ছে বা ঠান্ডা লেগে যেতে পারে। তো সবার আগে রাস্তায় পড়বে আমাদের হচ্ছে মেজো মামা শ্বশুরের বাড়ি। মেজো মামা শ্বশুরের বাড়িতে যাব। সেজো মামা শ্বশুরের বাড়ি আর বড় খালা শাশুড়ির বাড়ি, এই দুটার বাড়ির ভিডিও পরিপূর্ণভাবে আমি করতে পারিনি। আর খুব শর্ট টাইম ছিল, মাগরিবের আজান পড়ে যাচ্ছিল, অন্ধকারও হয়ে যাচ্ছিল, এত পরিমাণ নাস্তা পানির আয়োজন ছিল। চলে এসেছি আমরা অলরেডি মেজো মামা শ্বশুরের বাড়িতে। রোডের অপোজিটেই বাড়ি, একদম মেন রোডের সাথে তারা সুন্দর একটা বাড়ি করেছে। পুরো বাড়ির ভিডিওটা ওইভাবে নিতে পারিনি, প্রাইভেসি বলে একটা ব্যাপার স্যাপার থাকে। আর আমি আসলে এভাবে ভিডিও করতে এখনও অভ্যস্ত না। আমি অনেক ভিডিওই বানাই, তারপরেও হচ্ছে ব্যক্তিগত বলে একটা কথা থাকে, তারপরেও সবার সামনে তুলে ধরার জন্যই মূলত। তো সকালে নাস্তা পানি হালকা পাতলা খেলাম, বলেই দিয়েছিলাম যে কিছু স্পেশালি খাবো না, কারণ আমার বড় মামা শ্বশুরের বাড়িতে ওখানে খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা ছিল। তো সেই জন্য আসলে এখান থেকে খুব একটা আমরা কিছু খাইনি। তারপরেও হচ্ছে তারা দেশি মুরগির ডিম, তারপর দেশি মুরগি আমার আমিরার জন্য অলরেডি দিয়ে দিয়েছে ফ্রিজ থেকে বের করে। আর আমিরা ঘুম এসে গিয়েছিল, আমিরাকে বিছানায় ঘুমাতে দিয়ে দিলাম। অনেক বড় বারান্দা, অনেক বড় বারান্দা দেখে প্রাণ জুড়িয়ে গেল। তারপর সেখান থেকে আমরা হচ্ছে ভ্যান ভাড়া করেছিলাম। ভ্যান প্রায় এক যুগ পরে আমি হচ্ছে ভ্যানে উঠেছি। ভ্যানে ওঠার পরে যে আমার কি পরিমাণ ফিল হচ্ছিল, আমি যে কি আনন্দিত। আর সবথেকে গ্রামের মানুষরাই বেলা শেষে মনে হলো বর্তমান প্রেক্ষাপটে এখনও অনেক ভালো আছে। কারণ আমি যখন এই পরিবেশে গেলাম, যখন দেখলাম প্রত্যেকের বাড়িতে হাঁস মুরগি, টার্কি মুরগি বলে একটা আছে, টাইগার মুরগি, মানে ব্রয়লার মুরগির থেকে অনেক অনেক স্বাস্থ্য। তো এই মুরগিটা সবার বাড়িতে বাড়িতে, মানে সেটা তিনতলা বাড়ি হোক পাঁচতলা বাড়ি হোক, সবাই যে বাড়িতে বাড়িতে পুষছে এবং ডিম খাচ্ছে, নিজের কেনা লাগছে না, এটা কিন্তু অনেক সাশ্রয়ী। আমরা এখন একটা ব্রিজে উঠে পড়লাম। ব্রিজের নাম হচ্ছে কামতাপুর ব্রিজ, মাথাভাঙা নদী, খুব একটা ডিস্টেন্স না। তো আমরা যখন ভ্যানে যাচ্ছিলাম, যাই হোক কথা আবার শুরু করি। প্রত্যেকের বাড়িতেই হচ্ছে ছাগল আছে, প্রত্যেকের বাড়িতেই গরু আছে, দুধ দেয়। মানে ধম করে কারোর বিয়ে শাদী হলে খাসি গরু জবাই করে খাওয়ার কোনো ব্যাপারই না। এবং রাজহাঁস, এমনি দেশি হাঁস, চীনা হাঁস, তারপর সোনালি মুরগি, টার্কি মুরগি, টার্কি হচ্ছে মুরগির ডিম এই যে পাচ্ছে, সব কিছু মিলায়ে, তারপরে শাক সবজি, আর এত পদের হচ্ছে মালটা, কমলা এই এলাকায় হয়, কাঁচা মরিচ থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং, শাকসবজির কোনো কিছুতে কমতি নাই।
ওই যে সেজে মামি। আসসালামু আলাইকুম। হ্যাঁ, কেমন আছেন?
বড় মামা শ্বশুরের বাড়িতে চলে এসেছি, ভ্যান থেকে নেমে পড়লাম। আর এই পাশেই হচ্ছে মেজো মামা শ্বশুরের বাড়ি, মানে জাস্ট 2 মিনিটেরও পথ না, 1 মিনিটের পথ বললেই চলে।
কই কম নেই।
তো এখন
হুম।
এ বাড়ির লোক কই?
হচ্ছে আমরা বড় মামা শ্বশুরের বাড়িতে প্রথমে উঠবো। মেজো মামা শ্বশুরের বাড়িতে আমি ভিডিও করতে পারিনি, কারণ আমি জানতাম না যে এত কাছাকাছি, তাই মোবাইলটা নিয়ে গিয়েছিলাম না। আর আপ্যায়ন দেখে আমি তো পুরো পাগল হয়ে গেছি, চোখে পানি চলে এসেছে। বড় মামি শাশুড়ির ব্যবহার আমি আমার আগেও দেখেছি। আমার আমিরা তো বেচারা ক্ষুধার্ত, সে মনে হচ্ছে দুনিয়াতে খাওয়া দাওয়াই করেনি, কি সুন্দর করে বসে পড়েছে মাশাআল্লাহ আমার মেয়েটা। পাকান পিঠা দেখে আমার এত ভালো লেগেছিল, আমি আমার মায়ের হাতের পাকান পিঠা ছাড়া খেতেই পারি না। সেখানে আমার বড় মামি শাশুড়ির হাতের প্রত্যেকটা রান্না 100-তে 1000 আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে? এরপরে আর কোনো কথা হয় না। এবং আমি আমিরাকে দেখাতে নিয়ে আসলাম এই যে কবুতর, এই যে টার্কি মুরগি, মরগ, তারপর হচ্ছে রাজহাঁস ডাকছিল। এগুলো আমার কাছে এত আনন্দ দিয়েছে মানে বলার বাইরে। এবং বেলা শেষে মনে হয়েছে যে ইস, আমার না গ্রামে চলে যাওয়ার দরকার, কিন্তু আমার শ্বশুর বাড়ি তো শহরে, মেন শহরে, বাবার বাড়িও মেন শহরে, আমি গেলেও তো কিছু করতে পারবো না। এরপরে চলে আসলাম আমরা হচ্ছে এটা ছোট মামা শ্বশুরের বাড়িতে। মাঝে মেজো মামা শ্বশুরের বাড়িতে আমরা গিয়েছি, কিন্তু সেই ভিডিওটা করতে পারিনি, কারণ হচ্ছে এত কাছাকাছি ডিস্টেন্স ছিল, মোবাইলটা সাথে করে আমি নিয়ে যাইনি, ভুলে গিয়েছিলাম। তারপরে হচ্ছে আমার দেবর আমাদেরকে বলল যে ভাবি কষ্ট হবে, ভাইয়া তুমি বাইকটা নিয়ে যাও, বাইকটা নিয়ে সবার বাড়িতে বাড়িতে ঘোরো। মেজো মামা শ্বশুরের বাড়ির ভিতরের কোনো কিছুই আমি দেখাতে পারিনি আমার আমিরার বিরক্তির কারণে। রান্নাবান্না ওখানেও খাসির মাংস, প্রত্যেকে অসাধারণ রান্নাবান্না করেছে, আপ্যায়ন করেছে, পোলাও থেকে শুরু করে কোনো কিছুতেই কমতি করে নাই। আপ্যায়ন যে মানুষ করতে হয়, গ্রামের মানুষরা যে এভাবে করে, আসলে এখানে না গেলে সত্যি জানতাম না। ছোটো খালা শাশুড়ির বাড়িতে এসে তিনতলা ছাদে আগেই নিয়ে চলে গেল। তিনতলা ছাদ থেকে চলে আসলাম দোতলায়। দোতলাতে একটা ওভারব্রিজ মতো করে দিয়েছে। একদম সন্ধ্যা হয়ে গিয়েছিল, মোবাইলের ফ্ল্যাশ লাইট দিয়ে আমি ভিডিওটা করেছি এবং আমার এই ওভারব্রিজটা দেখে খুব পছন্দ হয়েছে, মানে ইউনিক একটা সিস্টেম লেগেছে যে যখন আমার ছোটো খালা শাশুড়ির মেয়ের বিয়ে হবে, গায়ে হলুদের ওই ফাংশনটা যদি ওখানে করে অনেক সুন্দর হবে। আমার ছোট খালা শাশুড়ি আর বড় খালা শাশুড়ি এত রকম হাজার হাজার পদের পিঠা তৈরি করে রেখেছিলেন, মাশাআল্লাহ বলার বাইরে, এবং প্রত্যেকটা পিঠাই ছিল অসাধারণ। কিন্তু হচ্ছে আমি কোনো ভিডিও নিতে পারিনি এবং তারাও খাসির মাংস, হাঁসের মাংস, দেশি মুরগি সব কিছু একই সেম টু সেম আয়োজন ছিল। এরপরে বড় খালা শাশুড়ির বাসায় এসে দেখি আমার শাশুড়ির কিছু বান্ধবীরা এসে বসে আছে, ছবি তুলে আবার আমরা চলে আসলাম আমাদের নিজের গন্তব্যস্থলে। তো কেমন লাগলো আমাদের ভিডিও ব্লগটা এবং প্রত্যেকটা আত্মীয় স্বজনের বাড়ির সব কিছু মিলিয়ে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাস্টেরই ফিনিশিংটা আমি আসলে অন্য একটা মানে এই যাবার সময় যে রোডটা ছিল সেই রোডের ভিডিওটা দিয়ে দিয়েছি শেষ বিদায়টা নেওয়ার জন্য, কারণ রাতের বেলায় তো ভিডিও করলে সব কিছু অন্ধকার, কিছু দেখা যাবে না, যেহেতু গ্রামের পরিস্থিতি ছিল, পরিবেশ ছিল, যার জন্যই আমি হচ্ছে দিনের ভিডিওটা আবার এখানে দিয়ে দিলাম। এবং আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন গ্রামের মানুষগুলো কতটা ভালো হয়, সহজ সরল, অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।